ওমান থেকে ইউরোপ। আমার এক বাংলাদেশি প্রবাসী ভাই, ওমান প্রবাসী সম্ভবত, উনি প্রশ্ন করেছেন যে ওমানে যে ভাই অনলাইনে বিভিন্ন মানুষের অ্যাডস দেয় বা বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন দেশের মানুষেরা যে অ্যাডসগুলো দেয়, এই ইমিগ্রেশন সেই ইমিগ্রেশন, এগুলো থেকে কি আদৌ আসলে যাওয়া সম্ভব নাকি এগুলো শুধু মিথ্যা বা এগুলো আসলেই গুজব? তো সেক্ষেত্রে ওমান আসতে থাকে, যেহেতু আমার ভাষা বাংলা, আমি বাংলাদেশি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে হাত জোর করে একটা কথা বলবো, আপনারা অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন, আপনাদের কাজেই আসবে। সালতানাত অফ ওমান থেকে যদি কেউ ইউরোপ যেতে চায়, যদি কেউ ইউরোপের কোনো দেশে যেতে চায়, তার জন্য বাধ্যতামূলক হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আরবাবের এনওসি, তারপরে হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, বতাকা, এই সবগুলোই ভ্যালিড হতে হবে। আমি ভিজিটের কথা বলতেছি, ওয়ার্ক পারমিটের ব্যাপারটা পরে বলবো, আগে ভিজিটের কথা আপনাদেরকে বলতেছি। এই জিনিসগুলো বাধ্যতামূলক, ঠিক আছে? এগুলো ছাড়া যে বা যারা আপনাদেরকে পাঠাইতে চাইবে বা যে বা যারা আপনাদেরকে পাঠানোর চেষ্টা করবে, এটা শতভাগ মিথ্যা আপনি ধরে নিতে পারেন। মানে এটা হবে কি না হবে এটা সম্ভাবনা পরে, শতভাগ মিথ্যা হিসাবে আপনি এটাকে বিবেচিত করতে পারেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা কোনোভাবেই সম্ভব না। আমরা এ লাইনে কাজ করতেছি, আমি দীর্ঘ 4 থেকে 5 বছর যাবত ট্রাভেল এজেন্সি লাইনে কাজ করতেছি। আমি নিজেই বহুবার প্রতারিত হয়েছি বিভিন্ন রকম বিভিন্নভাবে। নাম করা অনেক এজেন্সি বলেন, নাম করা অনেক ইমিগ্রেশন বলেন, এই ওমানের মাটিতেই আছে, দুবাইতেও আছে। আমি নিজে এদের থেকে প্রতারিত হয়েছি। আমি বলতেছি না আপনি আমার চেয়ে ছোটো, কিন্তু আমি এটাই বলতেছি, যেহেতু আপনার প্রফেশনটা ভিন্ন, আমি যেহেতু এই লাইনে কাজ করতেছি, সেক্ষেত্রে তুলনামূলক আপনার চেয়ে একটু হলেও আমার জ্ঞান বেশি থাকবে তুলনামূলক। এটা এমন না যে আহামরি কোনো কিছু, আপনিও চাইলে শিখতে পারবেন, কিন্তু যেহেতু প্রফেশনটা ডিফারেন্ট, আপনার পেশা একটা, আমার পেশা এটা, তো আমার এই সম্পর্কে জ্ঞান থাকার পরও আমি বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছি। তাহলে আপনি কিভাবে একটা সাধারণ প্রফেশনে থাকার পর আপনি কীভাবে এই জিনিসটাতে আপনি ভালো হবেন বা 100% হবেন? তো একটা কথা মনে রাখবেন, ভিজিট ভিসার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই। ভালো করে আপনাকে ট্রাভেল স্টোরি তৈরি করেন, বিভিন্ন দেশে ঘোরাফেরা করেন, ব্যাংক স্টেটমেন্ট তৈরি করেন, আরবাবের এনওসি নিয়ে ভিএফএস গ্লোবালে যান, অথবা অথেন্টিক সঠিক যে ট্রাভেল এজেন্সিগুলো আছে এই ওমানের ভিতরে আছে, আমাদের বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো আছে, এগুলোতে যাবেন, তাদের থ্রুতে আপনারা কাজ করবেন। তবে সেক্ষেত্রে স্যাটিসফ্যাকশন 100% থাকবে। বাট অনলাইনে যারা এই ইমিগ্রেশন টেইমিগ্রেশন কোনো কিছু ছাড়াই কানাডা পাঠাই দিবে, লন্ডন পাঠাই দিবে, আমেরিকা পাঠাই, একদম ভাউতাবাজি, হুদাই শুধু আপনার টাকা খাওয়ার ধান্দা। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে ডাইরেক্ট মানা করবো না, কারণ হচ্ছে ওয়ার্ক পারমিট যে বিষয়টা আছে এটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। হয়তো 100 জনের ভিজিট ভিসার ক্ষেত্রে 100 জনের মধ্যে 90 জনই ফ্রড বা মিথ্যা কথা বলে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। বাট ওয়ার্ক পারমিটের বেলায় 100 জনের মধ্যে হয়তো 80 জন 70 জন সঠিক বলে, কারণ ওয়ার্ক পারমিট অনেক সময় হয়ে যায় বা হয়, এটার সাবজেক্টটাই সম্পূর্ণ ডিফারেন্ট। তো ওয়ার্ক পারমিটের বেলায় আপনারা যাচাই বাছাই করেন, তাদের কাজের স্টোরি জানেন, অথেন্টিক মানুষ যদি হয়, পরিচিত মানুষ, সেক্ষেত্রে জমা করেন, ভিসা হয়তো হবে বা ভিসা আসার সম্ভাবনা 90% আছে। বাট ভিজিট ভিসার ক্ষেত্রে আপনারা শতভাগ অ্যাওয়ার থাকবেন, সচেতন থাকবেন, কোনো জায়গায় কাউকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। যদিও বিশ্বাস করতে হয়, যদিও কারোর কাছে জমা করতে হয়, আমার কাছের কথা বলতেছি না, আমি অবশ্যই এগুলো প্রসেস করি না ভিজিট ভিসার ইউরোপের, বাংলাদেশে কোনো ট্রাভেল এজেন্সি জমা করতে পারেন, যাতে করে দিন শেষে যদি আপনি প্রতারিত হয়ে যান, যাতে আপনি তাকে ধরার অন্তত সুযোগটা থাকে। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। ট্রাভেল সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য মুসা ট্রাভেলসের সাথেই থাকুন। ধন্যবাদ।